আসলে আমার বাবা এবং আমার জেঠামশাই যে জায়গা থেকে কথা বলছে আমি সেই জায়গা সেই জায়গার পরে যে কথা আসে সেই জায়গার স্থান আমি দখল করতে পারি নাই। তথাপিও বাবা আমাকে বলছে দুটো আদেশমূলক কথা বলতে। তো সর্বপ্রথম আমি আপনাদের সবার শ্রীপাদ পদ্মে আমার শতকোটি প্রণাম জানাই। আমার প্রণাম আপনারা সবাই সাদরে গ্রহণ করবেন। একজন ভক্ত হতে হলে কতগুলো গুণ থাকার দরকার আছে সেটা আমার ভিতর নাই। আসলে ধামে যেতে মন চায়, যদি পথের প্রতীক পাওয়া যায় তাহলে পথের প্রতীক যদি সঙ্গে একটু টেনে দেয় ধামে পৌঁছানো হয়। আমার বাবাই বলছে যে আমাদের তোমরা সঙ্গে করে ধামে নিয়ে যাবে। এরপর আমার জেঠামশাই যে কথা আপনাদের বলছে, আসলে সত্যিকার ওনার জায়গা থেকে এত সুন্দর একটা তৃপ্তি নিবারণ করা কথা আমরা এখানে পাবো, এটা আমাদের অনেক সৌভাগ্যের একটা বিষয়। জানেন, আমার বাবার কুটির অনেক দূরে, তারপরও বিগত আমি মনে হয় পঁচিশ বছর ধরে আপনাদের কাছে দাঁড়ে দাঁড়িয়ে চলছি। আপনাদের কনিষ্ঠ আমি একজন ছেলে, আপনাদের আদেশমূলক কথা বলার মতন আমার সেই জ্ঞান হয় নাই। একটা মানুষ যদি পঞ্চাশ গুণের অধিকারী হয় তখন দেবতা হয়, আবার পঞ্চাশ গুণ থেকে যদি একটা গুণ কমে যায় তখন ওই দেবতা থেকে আবার মানব হয়। মানব কেমন? একের অধিক যদি হয় তখন মহামানব বলে, মহামানব গণেশ পাগল। কিন্তু নারায়ণ ষাট গুণের অধিকারী, তাকে অবতার বলে।
আমার সাইড, আমার সাইড,
শ্রীকৃষ্ণ তার থেকে চার গুণের অধিকারী বেশি, অর্থাৎ চৌষট্টি গুণ। এই চৌষট্টি গুণ অর্থাৎ চার গুণের অধিকারী বেশি, এই কারণে তাকে অবতার বলে না, তাকে অবতরী বলে। আসলে আমরা মানব জন্ম নিয়ে আসছি, কোন ভক্তের ভিতর কোন জায়গা বিলিং একটা ঐতিহাসিক একটা হৃদয়গম আছে, আমি সত্যিকার এটা বলতে পারি না। আমি আপনাদের ভিতর একটা কথা তুলে ধরতে চাই, আমাদের রথের সারথি বাবা হরিচাঁদ, তারপরও মতুয়াদের গুরু নাই, আমাদেরকে তো একটা পথগুরু আছে। আমরা গুরুর আদেশ মেনে চলবো। সেই সাথে আমাদের যে বাদ্যযন্ত্র আছে, একটা পোশাক যেমন সাদা পোশাকের গায়ে যেমন আমরা কোনো প্রকার বিন্দুমাত্র কোনো ধুলি লাগাতে দিই না, এই পোশাকটা এমন একটা পোশাক প্রতিটা পদে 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 কিন্তু দোষ। আমরা এই বাজারের আগে অনেকে অনেক জায়গায় ছিলাম, আমিও কিন্তু এক জায়গা থেকে ভ্রমণ করে এখানে আসছি। এখন যে পোশাক পরিধান করছি, আমরা সবাই চেষ্টা করব যে আমাদের এই পোশাকের যে মর্যাদা, এই মর্যাদাটা যেন আমরা চিরদিন বজায় রাখতে পারি। আমার এই ঠাকুরের নামের যেন কোনো প্রকার কলঙ্ক না হয়। সেই সাথে আমাদের এই যে বাদ্যযন্ত্র আছে, বাবা বলে গেছেন যে আমরা হরিনাম করব, হরিনামের পাশাপাশি আমাদের কাছে জাহাজ আছে, ডাংখা আছে, এনরাও কিন্তু শ্রীধামে যাওয়ার জন্য একটা বছর অপেক্ষা করে যে আমার এমন ভাগ্য কি হবে জীবনে, কবে শ্রীধাম Orakandi যাব। রসিক সরকার লিখেছেন। যাই হোক, আমরা এই যে বাদ্যযন্ত্র নিয়ে যাব, আমরা চেষ্টা করব ডাংখায় একটা বাড়ি কম দেবো, কিন্তু মুখে হরিধ্বনি বলবো উচ্চ স্বরে। প্রতিটা ভক্তের কাছে আমার আকুল প্রার্থনা, প্রতিটা ভক্ত যেন একটা ডাংখা বাজনা, একটা জাহাজের বাজনা একটা কম দিক, কিন্তু উচ্চ স্বরে যেন হরিনাম করতে পারি, এইটা আমি বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রাখছি। সেই সাথে এই বাদ্যযন্ত্র যে হরিনাম করবে, এইটা আমরা উপলব্ধি করতে চাই। আমার কাছে একটা ডাংখা আছে, আমার কাছে একটা জাহাজ আছে, এই জাহাজ হরিনাম করবে, আমি যদি সেই পাশে থেকে সহযোগী না হই, পাশে থেকে যদি সহযোগী না হই, তাহলে কিন্তু ডাংখা জাহাজে হরিনাম করে না। আমার বাবা সেই সাথে জ্যাঠামশার কথার পরে আমি কথা বলতে চেয়েছিলাম না, বাবা আমাকে অনুরোধ করছে আপনাদের শ্রীপাদ আমি আবারও আমার দুটো হাত রাখছি, আপনারা আমার সেই প্রভুর ভক্ত, আসলে দেওয়ার মতন আমার তেমন কিছু নেই। সত্যিকার আপনারা ধামে যাবেন, আমার বাবাকেও সঙ্গে করে নিয়ে যাবেন, জ্যাঠামশাইকেও সঙ্গে করে নিয়ে যাবেন। সেই সাথে যদি একটু এই অধমের যদি একটু সুযোগ হয় আপনারা একটু অধমকেও নিয়ে যাবেন। আর বিশেষ কিছু বলবো না, আপনারা এই হরিনামের ভিতরে লিপ্ত হয়ে যতদিন এই ধরাধামে থাকেন আপনারা যেন এই জয় ঢাক জয় পতাকা উড়িয়ে যেন শ্রীধামে যেতে পারেন, এটাও আমি ঠাকুরের কাছে প্রার্থনা রাখছি। এই বলে আমি আপনাদের কাছে যে আদেশমূলক কথা বলতে চাইছিলাম কথা বলছি। আপনারা আমার এই ছোট্ট নিবেদনটা কিন্তু আপনারা সাদরে গ্রহণ করবেন। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.